5ই ফেব্রুয়ারি সন্ধ্যাবেলার পর থেকেই তাণ্ডব শুরু হয়েছে বাংলাদেশে। 6-7। ভাবলাম এই ভিডিওটা তৈরি করব না, কারণ বাংলাদেশে শেখ হাসিনার বাড়ি, শেখ হাসিনার বাপের বাড়ি সব ভাঙচুর করা হয়েছে। শেখ হাসিনার আত্মীয় স্বজনদের বাড়ি ভাঙচুর করা হয়েছে, তাদের বিভিন্ন সমর্থকদের বাড়ি ভাঙচুর করা হয়েছে, দলীয় সাংসদ যারা ছিলেন তাদের বাড়ি ভাঙচুর করা হয়েছে। ভেবেছিলাম এটা বলবো না, ওদের আভ্যন্তরীণ ব্যাপার, কিন্তু আমাদের এটা থেকে শিক্ষা নেওয়ার প্রয়োজন আছে, বিষয়টা বোঝারও দরকার আছে, না হলে এই ভুলটা আমাদের দেশেও হতে পারে, আমরা চাই না সেটা। সেই কারণে এই ভিডিওটা তৈরি করেছি এবং বাংলাদেশের মানুষেরও এর থেকে শিক্ষা নেওয়ার প্রয়োজন আছে। যারা নিজেদেরকে ইম্পার্শিয়াল রাখতে চান, যারা মনে করতে চান যে না, তারা স্রোতে ভেসে যাবেন না, বিষয়টাকে সত্যি বুঝতে চান, তাদের জন্য এই ভিডিওটা মূলত। প্রথম কথা হচ্ছে, আপনাদেরকে প্রথমেই বলেছিলাম ট্রাম্প আসার পর বাংলাদেশের পরিস্থিতি কিন্তু বদলাবে। কথা হচ্ছে মোহাম্মদ ইউনূসের। মোহাম্মদ ইউনূসকে আজ হোক বা কাল বাংলাদেশ ছেড়ে পালাতেই হবে। আর ঠিক সেই কারণেই মোহাম্মদ ইউনূস বর্তমানে ক্ষমতা দেখাতে চাইছেন, কারণ তিনি অনেক চেষ্টা করেছেন ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনের সাথে সমঝোতা করার, রফা সূত্রে আসার, কিন্তু সেদিক থেকে কোনো ইঙ্গিত এখন অবধি মেলেনি। আর ঠিক সেই কারণেই মোহাম্মদ ইউনূস এখন ক্ষমতা দেখিয়ে নিজের চেয়ার আঁকড়ে ধরে রাখতে চাইছেন, কিন্তু শেষ অবধি তিনি কি পারবেন, বাংলাদেশে কি অবস্থা হবে সেটাই বিশ্লেষণ করব আজ। প্রথমে শুরু করি কাদের কাদের বাড়ি ভাঙচুর হলো, কাদের এখন অবধি গ্রেফতার করা হয়েছে। আপনারা জানেন দুজন অভিনেত্রীকে গ্রেফতার করা হয়েছে, প্রাক্তন রাষ্ট্রপতি তাদের বাড়ি ভাঙচুর করা হয়েছে, সাংসদদের বাড়ি ভাঙচুর করা হয়েছে, dhanmondi 32 স্বাধীনতার আতুর ঘর ভেঙে গুড়িয়ে দেওয়া হয়েছে। একটা বিল্ডিং ভেঙে গুড়িয়ে দিয়ে কখনো ইতিহাস মুছে ফেলা যায় না। ভারতবর্ষে বহু আক্রমণকারী বহু মঠ মন্দির ভেঙেছে, ভারতবর্ষ আবার সেটাকে তৈরি করেছে। কোনো স্থাপনা ভেঙে সেই ইতিহাস মুছে ফেলা যায় না। আজ বেবিলনের নাম নেই, মেসিডোনিয়ার নাম নেই, কিন্তু বেবিলন এবং মেসিডোনিয়া কোথায় আছে এবং ঠিক কোন জায়গায় কি কি ছিল আমরা ইতিহাস থেকে মুছে ফেলতে পারিনি। কখনো ভেঙে গুড়িয়ে দিয়ে ইতিহাস মুছে ফেলা যায় না। এ কথা বলতে গেলে অনেক কথা বলতে হয়, আমি সেই সমস্ত বিতর্কিত বিষয়ে যাচ্ছি না, কিন্তু যে চেষ্টাটা করা হলো সেটা কেন করা হলো একেবারে স্পষ্ট। এই যে ছাত্র জনতা যাদের বলা হচ্ছে তারা কারা, কোন কলেজের ছাত্র? ছাত্র হিসেবে কি এটা তাদের পাঠ্যক্রমের অংশ? নিশ্চয়ই নয়। তাহলে এখানে নিশ্চয়ই কোনো রাজনীতি আছে, সেই রাজনীতিটাই বোঝার প্রয়োজন। মোহাম্মদ ইউনূস আজ হোক বা কাল তাকে নির্বাচন করাতে হতো, বিএনপির তরফ থেকে প্রেশার রয়েছে, অন্যান্য রাজনৈতিক দলের তরফ থেকে প্রেশার রয়েছে, কিন্তু মোহাম্মদ ইউনূস নির্বাচনটা করাবেন না। তাই শেখ হাসিনা যখনই বক্তৃতা শুরু করলেন, শেখ হাসিনা, আওয়ামী লীগ, তারা রাজনীতিতে ফিরে আসার চেষ্টা করছে, রাজনীতির মূল ধারায় তাদেরকে সে দেশ থেকে রাজনৈতিকভাবে নির্বাসিত করা হয়েছে, করার চেষ্টা হয়েছে গায়ের জোর খাটিয়ে। সেই জায়গায় দাঁড়িয়ে তারা যখনই ফিরে আসার চেষ্টা করলেন, মোহাম্মদ ইউনূস তার বাহিনী খুব সুচতুরভাবে এটাকে কাজে লাগানোর চেষ্টা করছে ক্ষমতা দখলের লড়াই হিসেবে, যাতে বর্তমানে অরাজক পরিস্থিতি এমন সৃষ্টি করা হয় যে নির্বাচনের প্রসঙ্গই না ওঠে। আবার বলা হবে দেশে অরাজক পরিস্থিতি আছে, অশান্তি আছে এবং সেই কারণে এখন ভোট করানো যাবে না শান্তি না ফিরে আসা পর্যন্ত।
এবং আপনারা দেখবেন বেশ কয়েকদিন ধরে এই যে হিংসার আন্দোলনটা চলছে, এটা কিন্তু আরও দীর্ঘায়িত হবে। এই হিংসাত্মক আন্দোলন আরও বেশ কয়েকদিন ধরে চলবে। এবং এর পিছনে উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য একদম পরিষ্কার। ইউনূস সাহেব চাইছেন তার বাহিনীকে মাঠে নামিয়ে যাতে দেশে অরাজক পরিস্থিতির সৃষ্টি হয় এবং সবটার দায় যাতে চাপানো যায় হাসিনার ঘাড়ে, আওয়ামী লীগের ঘাড়ে। তাতে লাভ কি? তাতে লাভ হচ্ছে বিএনপির সমর্থন থাকবে। বিএনপি এই কর্মসূচির বিরোধিতায় যাবে না, কারণ স্বৈরাচারের বিরোধিতা করতে গেলে, বর্তমান স্বৈরাচারের কথা বলছি, শেখ হাসিনা স্বৈরাচার নয়, এটাও স্বৈরাচার। কারো বাড়ি ভেঙে দেওয়া এটা নিশ্চয়ই স্বৈরাচার, আপনি মানবেন কি মানবেন না আপনার ব্যাপার, কিন্তু কখনো ভেঙে দাও গুড়িয়ে দাও আন্দোলন গণতান্ত্রিক হতে পারে না। আর গণতন্ত্রের বিরুদ্ধে যেটা, সেটাই স্বৈরাচার। আর এই স্বৈরাচারী আন্দোলন করে বিএনপিকেও চুপ করানো যাবে, কারণ বিএনপি হাসিনার পক্ষে কথা বলবে না এবং নির্দিষ্টভাবে জামাতের সমর্থন আছে। তাহলে এক ঢিলে অনেকগুলি পাখি মেরে ফেলা সম্ভব হলো এই বাহিনীর পক্ষে। আর এই বাহিনী এই অরাজক পরিস্থিতি দীর্ঘায়িত করবে যাতে ইউনূসকে ক্ষমতায় টিকিয়ে রাখা যায়। না হলে কি হবে? এখানে আরেকটা টুইস্ট আছে, আরেকটা অ্যাঙ্গেল আছে। খুব ভালোভাবে মোহাম্মদ ইউনূস জানেন যে তাকে চলে যেতে হবে এবং এই সুযোগটাই কার্যত হয়তো কাজে লাগাতে পারেন বর্তমান সেখানকার সেনা প্রধান ওয়াকারুজ্জামান। ওয়াকারুজ্জামানও একটা মজা দেখছেন, দেশে যদি এই অরাজক পরিস্থিতি সৃষ্টি যদি যেটা হয়েছে সেটা যদি আরও লম্বা চলে, দীর্ঘায়িত হয়, তাহলে ওয়াকারুজ্জামানের কাছেও একটা প্লাস পয়েন্ট রয়েছে দেশে সেনা শাসন জারি করার। দেশে সেনার কথা শোনা হচ্ছে না, দেশে অরাজক পরিস্থিতি আছে, বর্তমান প্রশাসনিক কাঠামো ভেঙে পড়েছে। এই অজুহাতে ওয়াকারুজ্জামানও একটা গণ অভ্যুত্থান, সেনা অভ্যুত্থান করতে পারেন সেখানে, এবং সেটার সম্ভাবনাও প্রবল। ভারতবর্ষের এবং বিশ্বের তাবড় তাবড় যারা ভূ রাজনৈতিক বিশেষজ্ঞ আছেন বা যারা আন্তর্জাতিক এই বিহাইন্ড the scene যে খেলাটা হয়, আইএসআই, র, সিআইএ, এই সমস্ত খেলাটা যারা বোঝেন তারা জানেন যে ওয়াকারুজ্জামানও চেষ্টা করছেন তলে তলে ইউনূসকে বিদায় দিয়ে দেওয়া যাতে যায় এবং তিনি যাতে তার ক্ষমতাটা ধরে রাখতে পারেন অ্যাজ এ সেনাপ্রধান। এবং তার জন্য তিনি যদি দেশের ক্ষমতা নিজের হাতে নিয়ে নেন, আর্মি রুল জারি করেন, তাতে কিন্তু দেশের সাধারণ যারা মানুষ আছেন, আমি জামাতপন্থীদের কথা বলছি না, জামাতপন্থীরাও ঠেকাতে পারবেন কিনা সেটা তো ভবিষ্যৎ কথা বলবে, তবে বর্তমান সাধারণ মানুষের সেনার প্রতি সমর্থন রয়েছে। এখন অবধি সেনা সেখানে যে ধরনের কার্যক্রম চালিয়েছে তাতে মাইনরিটির উপর অত্যাচার হোক, বুদ্ধিস্টদের উপর অত্যাচার হোক, কিন্তু মুসলিম যে জনতা আছে, মুসলিম জনতা, দেশের সেখানকার সংখ্যাগরিষ্ঠ জনতা, সেই সংখ্যাগরিষ্ঠ জনতার সংখ্যাগরিষ্ঠ অংশ কিন্তু সেনার সাথে। যে দু চারজনকে আপনারা এই মাঠে ময়দানে মিছিল করতে দেখছেন, তারা কিন্তু ওখানকার সংখ্যাগরিষ্ঠ জনতা নয়। যাদের খবর মিডিয়ায় হয় তারা কিন্তু সংখ্যাগরিষ্ঠ হয় না। যারা শান্তিপ্রিয় মানুষ, বেশিরভাগ মানুষ, তাদের কথাটা সামনে আসে না। আপনারা দেখেছেন সেই dhanmondi 32 যেদিন ভাঙা হচ্ছে, সেনাবাহিনী কিন্তু সেখানে এসেছিল, দীর্ঘক্ষণ ছিল, ঠেকানোর চেষ্টা প্রথম দিকে করেছিল, তারপর কোনো একটা অজানা কারণে সেনা সেখান থেকে চলে যায়, সরে যায়, সম্পূর্ণটা ভাঙচুর চালাতে দেওয়া হয়, পুলিশ তো আসেইনি, দূরস্থ। এই সমস্ত ঘটনাক্রমকে কাজে লাগিয়ে সেনাবাহিনী ওখানে একটা অভ্যুত্থান ঘটাতে পারে, এরকম একটা ইঙ্গিত রয়েছে। এবং ইউনূসকে তাড়িয়ে দিলে সেনাপ্রধানও জানেন যে বর্তমানে যেহেতু ইউনূসের মদত করার মতন কেউ নেই, কোনো শক্তি নেই, কারণ বাইডেন অ্যাডমিনিস্ট্রেশন এখন ক্ষমতায় নেই, তাই সেনাপ্রধানও এটা একটা ভালো সুযোগ দেখছেন। আর এ থেকে আমাদের কি শিক্ষা নেওয়ার প্রয়োজন? এ থেকে আমাদের এটাই শিক্ষা নেওয়ার প্রয়োজন যে ভারতবর্ষেও তো এই ধরনের চেষ্টা হয়েছে, কিষাণ আন্দোলনের নাম করে ভারতবর্ষে যে অশান্তি সৃষ্টি করার চেষ্টা হয়েছে বিগত কয়েক বছরে, ভারতেও কিন্তু এই ধরনের একটা অভ্যুত্থানের চেষ্টা হয়েছে কিষাণ আন্দোলনের নাম করে। এই ধরনের যে অভ্যুত্থানের আন্দোলন, অভ্যুত্থানের নেপথ্যে যে কাহিনীটা থাকে, কোনো একটা ইস্যুকে কেন্দ্র করেই সরকার বিরোধী আন্দোলন দানা বাঁধে। বাংলাদেশের ক্ষেত্রে যেমন আপনারা দেখতে পেলেন, সেখানে কোটা বিরোধী আন্দোলন হলো। সেই কোটা বিরোধী আন্দোলনের উদ্দেশ্যটা কি ছিল? শেখ হাসিনা থেকে ক্ষমতা থেকে নামানো। কোটা বিরোধী আন্দোলনের আগে একটা জ্বালাও পোড়াও আন্দোলন হয়েছিল জানুয়ারি ডিসেম্বরের দিকে, হাসিনা বিরোধী আন্দোলন। তখন সেখানে ভোট ছিল এবং ভোট চলাকালীন ডিসেম্বর জানুয়ারিতে 2024 সাল এবং 2023-এর শেষ লগ্ন, তখন বহু বাস জ্বালানো হয়েছে, একই ধরনের আন্দোলন হয়েছিল, কিন্তু সেটা দানা বাঁধতে পারেনি। শেখ হাসিনা দমন করতে সক্ষম হয়েছিলেন, কিন্তু কোটা আন্দোলনটাকে তিনি অবশেষে দমন করতে সক্ষম হলেন না। এর পিছনে অনেক কারণ রয়েছে, সেটাই যাচ্ছি না। কিন্তু হাসিনাকে সরানোর একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা, দীর্ঘমেয়াদী ছক চেষ্টা হয়েছে। এবং ভারতবর্ষেও আপনারা দেখছেন যে কিষাণ আন্দোলনকে দীর্ঘদিন ধরে মদত দেওয়া হয়েছে, তার পেছনে ফান্ডিং, ব্যাকআপ অনেক কিছু আছে, সেটা আপনারা সকলেই দেখেছেন, জেনেছেন। ভারতবর্ষে খালিস্তানি যে মুভমেন্ট, বিদেশ থেকে একটা এক্সপোর্টেড মুভমেন্ট, বিদেশ থেকে যেটাকে রান করা হচ্ছে, ফান্ড করা হচ্ছে, ভারতবর্ষেও সরকার পতনের জন্য এরকম চেষ্টা বহু হয়েছে। হাসিনাকে একটা আন্দোলনেই কুপোকাত করে দেওয়া গেছে। কোন আন্দোলন? সেই কোটা বিরোধী আন্দোলন। কিন্তু মোদিকে, ভারত, মোদি বলবো না এখানে, ভারত সরকার বলবো, আমাদের সভ্যতা সংস্কৃতির শিকড় অনেক শক্ত, সেই কারণেই হয়তো ভারতবর্ষে এই ধরনের আন্দোলনকে উস্কে হয়তো দেওয়া যায়, কিন্তু শেষ পর্যন্ত কার্যকরী হয়নি বেশিরভাগ ক্ষেত্রে। তার কারণ এখানে কোনো এক সভ্যতা সংস্কৃতির আধিপত্য নেই, বহু সভ্যতা সংস্কৃতি একসঙ্গে মিলেমিশে ভারতীয় সভ্যতা সংস্কৃতির সৃষ্টি করে। ফলে একজনকে উস্কে দিয়ে এখানে কিন্তু সেই ঘটনা ঘটানো সম্ভব হয়নি এখন অবধি, যার জন্য কিন্তু বারংবার চেষ্টা হয়েছে, বহু অভাব, বহু আন্দোলন হয়েছে, কিষাণ আন্দোলন, খালিস্তানি মুভমেন্ট, নর্থ ইস্টে উস্কে দেওয়া, South Indian North Indian divide, অনেক চেষ্টা হয়েছে, তারপরও ভারতের সভ্যতা সংস্কৃতিকে ভেঙে দেওয়া সম্ভব হয়নি।
বিশেষ করে রাজনৈতিক ক্ষেত্রে যদি বলি, রাজনৈতিক ক্ষেত্রে এই মোদী সরকারকে ফেলা একটা আন্দোলন দিয়ে এখনো সম্ভব হয়নি। কারণ ভারত একটা ছোট রাষ্ট্র নয়, একটা বিশাল রাষ্ট্র। এখানে বহু সভ্যতা সংস্কৃতির নিবিড় যোগাযোগ, সভ্যতার শিকড় অনেক গভীর। তাই আমাদেরও শিক্ষা নেওয়ার প্রয়োজন আছে যে এই ধরনের যখন ম্যানুফ্যাকচার্ড আন্দোলন বিদেশ থেকে অপারেট করা হয়, আমাদেরও ওই ভিড়ে সামিল হয়ে গিয়ে ওই ভেড়ার পাল না হয়ে, শিয়ালের দল না হয়ে, সব খাবো সব খাবো আমি খাবো না করে বোঝা উচিত এই ম্যানুফ্যাকচার্ড আন্দোলন কেন হচ্ছে, উদ্দেশ্যটা কি, তাতে আমার আপনার কতটা লাভ কতটা ক্ষতি। ওই সামিল হওয়ার আগে অন্তত এটা বোঝা উচিত। আর এটা আমরা বুঝি অবশ্য। সেই কারণেই কোনো একটা পকেট এলাকা থেকে আন্দোলনটা যখন শুরু হয় সারা ভারতবর্ষে ছড়িয়ে পড়ে না। কিষাণ আন্দোলন আমরা দেখেছি একটা অংশ সেখানে সামিল হয়েছে, সেই অংশেরও পুরোটা অংশ কিন্তু সামিল হয়নি, সারা ভারতবর্ষ সামিল হয়নি। যদি কিষাণ আন্দোলনের কথাই বলি, এমএসপি প্রাইস এসব নিয়ে অনেক গন্ডগোল। শুধুমাত্র কি হরিয়ানা পাঞ্জাবের চাষি ভারতবর্ষে? সব থেকে বেশি তো চাষ হয় উত্তরপ্রদেশে, পশ্চিমবঙ্গে চাষ হয়, বিহারে চাষ হয়, দক্ষিণ ভারতে চাষ হয়, নর্থ ইস্টে চাষ হয়, সমস্ত জায়গায়। ভারত তো কৃষি প্রধান দেশ। তাহলে শুধুমাত্র একটা দুটো রাজ্যের একটা গোষ্ঠীর মানুষের নির্দিষ্ট রাজনৈতিক মতাদর্শের মানুষের এর বিরুদ্ধে আন্দোলন করলেন, ভারতবর্ষী বুঝতে পেরেছে। আর ঠিক সেই কারণেই রাজনৈতিকভাবে সেটাকে মোকাবিলা করা গেছে বা রাজনৈতিকভাবে আক্রমণ পাল্টা আক্রমণ হয়েছে, সারা ভারতবর্ষে হয়নি। আর বাংলাদেশ তারা কিন্তু সেই ফাঁদে পা দিয়ে দিয়েছে হাসিনাকে তাড়াতে গিয়ে। আজকে দেশের কি অবস্থা দেখুন। যদি আমি ধরে নিই ওটা স্বৈরাচারের আঁতুর ঘর যদি হয় dhanmondi 32 বা শেখ হাসিনার বাড়ি বা ওর বাপের বাড়ি, তাহলে ওই বাড়িটাকে তো রেখে দেওয়া উচিত ছিল, স্বৈরাচারের বাড়ি হিসেবে রেখে দিয়ে আপনাদের মনে করানো উচিত ছিল। কাবা ঘরের পাশে একটা শয়তানের কি একটা পিলার আছে না? সেই শয়তানের পিলার কি ভেঙে দেওয়া হয়েছে? রেখে দেওয়া হয়েছে। প্রতি বছর ওখানে পাথর ছোড়া হয় এবং মনে করানো হয় এখানে শয়তান আছে। শয়তান আছে না নেই সে বিষয়ে আমি যাচ্ছি না, কিন্তু এটা একটা ধার্মিক রিচুয়ালের অঙ্গ, ওখানে মনে করানো হয় পিলার আছে। এই বাড়িটাকেও তো রেখে দেওয়া যেত, রেখে দিয়ে সেখানে স্লোগান লিখে দেওয়া হতো, একদম বোর্ড লাগিয়ে দেওয়া হতো স্বৈরাচারের বাড়ি, এবং মনে করানো হতো যে বাংলাদেশ যতদিন থাকবে মনে করো দেখো এটা স্বৈরাচারী বাড়ি। তুমি ভেঙে দিয়ে কি করলে? কালকে যদি বলে যে এখানে তো dhanmondi 32 ছিলই না, আজ থেকে 100 বছর পর যদি বলা হয় কই এখানে তো কিছু ছিল না, এভাবেই তো ইতিহাস মুছে দেওয়া হয়। এবং স্বৈরাচার মুছলেন কারা? আপনারাই কিন্তু মুছলেন, যারা স্বৈরাচারের বিরোধিতা করছেন বলছেন আপনারা। আর স্বৈরাচারের বিরোধিতা করতে গিয়ে আপনারা কি করলেন? আপনারা যেটা করলেন সেটা স্বৈরাচার নয়। আপনারা কি গণতান্ত্রিক কোনো কাজ করলেন? মানুষের মতামত নিয়ে করলেন? ইচ্ছা হলো ভেঙে দিলেন, আর ভেঙে দেওয়ার পর ফিরে গিয়ে ভারতবর্ষের গানে নাচ করলেন, হিন্দি গানের তালে বিড়ি জ্বালাইলে। আমি নিজের গানে শুনেছি, আমি ক্লিপিংস দিয়ে দেবো ভিডিওতে। তো এই ভারতবর্ষের গান শুনে ভারত বিরোধিতা করেন, নাচেন, এটা নাচাটা আপনাদের ধর্মে কি ওই কি বলে হারাম হালাল কি একটা বলে, সেটা কি?
ভেবে দেখবেন আপনারা, আপনারা যেটা করছেন আপনাদের মতেও সঠিক কিনা। আপাতত এখানেই শেষ করছি, বাংলাদেশের মানুষের জন্য বললাম। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো ভিডিও কমেন্ট করে জানাবেন, আর একটু যদি শিক্ষণীয় মনে হয় তাহলে লাইক করতে ভুলবেন না। আর যারা প্রথমবার আমার চ্যানেলে এসেছেন তারা সাবস্ক্রাইব করুন, পাশাপাশি বেল আইকন প্রেস করে দিন যাতে ভিডিও নোটিফিকেশন আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যান। এবং যারা আমাকে অর্থনৈতিকভাবে সহযোগিতা করতে চান তারা জয়েন বাটন ক্লিক করে সুপারস্টার পাঠিয়ে আমাদের সহযোগিতা করতে পারেন। ধন্যবাদ, নমস্কার, ভালো থাকবেন।